শনবিল কল্যাণপুর গ্রামে মুখ্যমন্ত্রীর পখিপথ নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিয়েছেন গ্রামবাসীরা। অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করে অনিয়মের মাধ্যমে রাস্তা নির্মাণ করা হচ্ছে, যা দীর্ঘস্থায়ী হবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma গ্রামাঞ্চলে যোগাযোগ ব্যবস্থায় উন্নতির জন্য বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করেছেন। এরই অংশ হিসেবে কল্যাণপুর SC SP road থেকে কল্যাণপুর গ্রাম হয়ে 489 নম্বর রামকৃষ্ণ এলপি স্কুল পর্যন্ত প্রায় 950 মিটার রাস্তা নির্মাণের জন্য 1,05,54,000 টাকা বরাদ্দ করা হয়। প্রথমে এই উন্নয়ন প্রকল্পে গ্রামবাসীরা আশাবাদী হলেও নির্মাণ কাজ শুরু হতেই অনিয়ম চোখে পড়ে। গ্রামবাসীদের অভিযোগ, রাস্তা নির্মাণে নিম্নমানের ব্লক ব্যবহার করা হচ্ছে, পাথর ও রোলার প্রয়োগ না করে কাজ চালানো হচ্ছে। প্রকল্প সংক্রান্ত তথ্য ফলকও স্থাপন করা হয়নি। তারা বারবার সংশ্লিষ্ট বিভাগের ইঞ্জিনিয়ার ও ঠিকাদারের কাছে অভিযোগ জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙে গ্রামবাসীরা একত্রিত হয়ে কাজ বন্ধ করে দেন। রাজ্যের মুখ্যমন্ত্রী, স্থানীয় বিধায়ক ও সাংসদের দৃষ্টি আকর্ষণের আবেদন জানান। গ্রামবাসীদের পক্ষ থেকে জয়দেব দাস, জয়ন্ত দাস, সমীরণ দাস, পরিমল দাস জানান, তারা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করবেন, যাতে প্রকল্পের অনিয়ম বন্ধ করে গুণগত মান বজায় রেখে রাস্তা নির্মাণ করা হয়। এলাকাবাসীর দাবি, এই দুর্নীতির বিরুদ্ধে দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, যাতে সরকারি প্রকল্পের অর্থ অপচয় না হয়, গ্রামবাসীরা একটি টেকসই ও উন্নত রাস্তা পান।
মতন উপযুক্ত হয়েছে তখন করবা, আনলে বন্ধ রাখবা। হ্যাঁ, আর যদি তোমরা না পারো তো রাস্তা বরং করিও না। আমরা যখন কাজই লাগতো না, তো রাস্তা দিয়ে লাভ নাই। মানুষের এই মূল্যবান গাছ পালা খাটিয়া দিছে, এই রাস্তা কাজও লাগে না, মানুষ আদৌ কাজও লাগতো না, তো এই রাস্তার কোনো প্রয়োজন আসেনি। আর মাননীয় মুখ্যমন্ত্রী কইবে আমি তো স্যাংশন দিছি, অতটা রাস্তা দিছি, অত কালভার্ট দিছি, আর আদৌ প্র্যাকটিক্যালি 10% কামন না। তা আমরা মুখ্যমন্ত্রীর কাছে এইটু করবো, আপনি টাকা দিরা, আপনি খবর লাগাইন সঠিক কাজ হন না। আপনি তো দিরা বালার লাগি, কিন্তু আমরাও জানি মুখ্যমন্ত্রী অর্ডার টাকা দের, কিন্তু বাস্তবে কোনো কাজ হন না। এটা লাগে আপনার কাছে আমরা বিনম্র অনুরোধ যে আপনি সঠিক তদন্তের মাধ্যমে সঠিকভাবে যাতে কাজ হয় এই দিশা রাখুন। নাহলে তো আপনি টাকা দিয়েও ওরই লুটিব, আপনার মাঝে ভোট দিতা না, সোজা কথা ভোট দিতা না। নেক্সট হইব মুখ্যমন্ত্রী টাকা দিল, আবার নেতা অনেকে খবর যে টাকা দিছে পার্সেন্টেজ লইয়া এটা ঘুরাইয়া তারাও খাইলার। তো ও বদনাম থেকে আপনার মুখ্যমন্ত্রী হইতাম, আর যাতে আপনিও বাঁচুন আর আমরাও বাঁচেন, আমরা কাজটা সঠিকভাবে হোক।